আপনি আসবেন আমাদের কাছে, ত্রিশ মিনিট থেকে এক ঘন্টার ভিতরে আপনার লোনটা আমরা ফুল প্রসেস করে আপনার হাতে মোবাইল ধরাই দিব। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সাজ্জাদ স্টুডিওর নতুন ভিডিওতে আমি সাজ্জাদ হোসাইন আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। দর্শক, আজকে একটি সুসংবাদ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আর এই সুসংবাদটি হচ্ছে, আপনি আপনার শখের একটি মোবাইল ক্রয় করতে চাচ্ছেন, যেটা হচ্ছে রিয়েলমি ব্র্যান্ডের, কিন্তু ক্রয় করতে পারছেন না আর্থিক একটু টানাপোড়েনের জন্য। এই টানাপোড়েন আপনার দূর করার জন্য, আপনার শখের মোবাইলটা সহজে ক্রয় করার জন্য সাথে আছে রিয়েলমি, সাথে আছি আমি। সেটা কিভাবে? আমরা কিস্তিতে আপনার শখটা পূরণ করে দিব, আপনার স্বপ্নটা পূরণ করে দিব খুব সহজ শর্তে। সেটা কিভাবে চলুন দেখে নিই। ক্যাশ নেই হাতে, কিস্তি আছে সাথে। ক্যাশ নেই হাতে, কিস্তি আছে সাথে। রিয়েলমি ব্র্যান্ডের যে কোনো মোবাইল, রিয়েলমি ব্র্যান্ডের যে কোনো মোবাইল, আমি I repeat, Realme ব্র্যান্ডের যে কোনো মোবাইল আপনি সহজ কিস্তিতে নিতে পারবেন মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে। মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে। সেক্ষেত্রে যদি একটা মোবাইলের দাম হয় বিশ হাজার টাকা, তাহলে মাত্র চার হাজার টাকা প্লাস প্রসেসিং ফি দিয়েই আপনি মোবাইলটা ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে ডাউন পেমেন্ট দিয়ে আপনি মোবাইল ক্রয় করতে পারবেন এবং সেই টাকা পরবর্তীতে বাকি টাকাটা কিস্তিতে আপনি পরিশোধ করতে পারবেন। সময় পাবেন কতদিন? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সর্বোচ্চ নয় মাস মেয়াদ। দেখেন, একটা বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকার মোবাইল ক্রয় করে আপনি পাঁচ ছয় হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে বাকি থাকে কয় টাকা, সেই টাকাটা আপনি নয় মাসে পরিশোধ করতে পারবেন। একটা বিশাল সুযোগ কিন্তু আপনার জন্য, আপনার শখটা পূরণ করার জন্য রিয়েলমি এই অফার নিয়ে এসেছে। কোনো ক্রেডিট কার্ড প্রয়োজন হবে না। কিন্তু কি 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 ডকুমেন্টস লাগবে? খুব সহজ শর্তে, খুব সহজ। আপনার জব আইডি কার্ড লাগবে। আপনি যদি চাকরিজীবী হন আপনার জব আইডি কার্ড লাগবে, আপনার জাতীয় পরিচয়পত্র অর্থাৎ ন্যাশনাল আইডি কার্ড, এটার ফটোকপি লাগবে। অরিজিনাল শো করবেন, ফটোকপি আপনি সাবমিট করবেন। গ্যারান্টর লাগবে একজন, একজন গ্যারান্টর যিনি আপনার এই লোনের জামিনদার হবে, তার ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে এবং আপনার আর্থিক বিবরণীর একটা স্টেটমেন্ট লাগবে। আর্থিক বিবরণী দিতে হবে, সেটা হতে পারে ব্যাংক অ্যাকাউন্ট, হতে পারে বিকাশ, হতে পারে নগদ, এই ধরনের সর্বোচ্চ তিন মাসের স্টেটমেন্ট সাবমিট করতে হবে। এইটা প্রসেস করতে কতদিন লাগবে? এক মাস সময় লাগবে এই লোনটা পাইতে? না, মাত্র ত্রিশ মিনিট থেকে এক ঘন্টার ভিতরে আপনি আসবেন আমাদের কাছে, ত্রিশ মিনিট থেকে এক ঘন্টার ভিতরে আপনার লোনটা আমরা ফুল প্রসেস করে আপনার হাতে মোবাইল ধরাই দিব। সেই টাকাটা, বাকি টাকাটা আপনি নয় মাসে পরিশোধ করবেন। এর চাইতে সহজ সুবিধা আর কি হইতে পারে? আর দেরি না করে আপনারা এখনই চলে আসুন, আমার সাথে যোগাযোগ করুন। আমার সাথে যোগাযোগ করলে হবে, আর কারোর সাথে যোগাযোগ করার দরকার নেই। আপনি যদি আপনার শখটা পূরণ করতে চান, রিয়েলমি ব্র্যান্ডের যে কোনো মোবাইল কিস্তিতে ক্রয় করতে চান, তাহলে কমেন্ট করেন, আমার সাথে যোগাযোগ করেন, আমি ব্যবস্থা করে দিব, কথা দিচ্ছি, আপনাকে আর কোথাও যেতে হবে না। সো ভিউয়ার্স, দেখা হবে পরের কোনো ভিডিওতে আরো নতুন কোনো অপরচুনিটি নিয়ে। আপনাদের আরো কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমি প্রশ্নের উত্তর নিয়ে আবার হাজির হব পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার স্বপ্নটা পূরণ হোক। আল্লাহ হাফেজ।